সংসারে ঝগড়া হলে কী করবেন? সাথে বাস্তব সমাজ টিপস, সংসার বাঁচানোর সহজ উপায়। সংসার মানে শুধু সুখের গল্প নয়, কখনো কখনো রাগ, অভিমান আর ঝগড়া এসবও চলে আসে। কিন্তু জানেন কি, এই ঝগড়াগুলো যদি ঠিকভাবে সামলানো যায় তাহলে সম্পর্ক হয় আরও মজবুত। আজকে ভিডিওতে আমি বলবো সংসারে ঝগড়া হলে কী করবেন, সাথে বাস্তব সমাজ সহজ কিন্তু খুবই শক্তিশালী টিপস। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যে টিপসটি খুঁজছেন সেটা হয়তো রয়েছে একদম শেষে। নাম্বার 1, চুপ থাকা মানে হেরে যাওয়া না। অনেক সময় ঝগড়ার মধ্যে মুখে মুখে পাল্টা কথা বললে যুদ্ধ আরও বেড়ে যায়। একটা কথা মনে রাখুন, চুপ থাকা মানে আপনি দুর্বল নন, চুপ থাকা মানে আপনি আপনার সংসারকে ভালোবাসেন। তাই যখন দেখবেন পরিস্থিতি উত্তপ্ত, তখন কথা না বাড়িয়ে কিছুক্ষণ চুপ থাকুন। পরিস্থিতি ঠান্ডা হলে কথা বলবেন। বিশ্বাস করুন, এই একটি অভ্যেস আপনার সংসারে শান্তি ফিরিয়ে আনবে। নাম্বার 2, ভুল স্বীকারে ছোট হওয়া যায় না। ঝগড়ায় কে সঠিক সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হলো কে আগে মাপ চাইতে পারে। আপনি যদি বুঝতে পারেন আপনি ভুল করেছেন, তবে সরি বলতে দ্বিধাবোধ করবেন না। এই ছোট্ট একটি আমি দুঃখিত বাক্যটি অনেক বড় বড় ঝগড়া থামাতে পারে। একটি সুন্দর সংসারে ক্ষমা ও গ্রহণযোগ্যতা এই দুইয়ের জাদু সবসময় কাজ করে। নাম্বার 3, মনের কথা খুলে বলুন। অনেক দম্পতি ঝগড়া করে শুধু এই কারণে যে তারা নিজেদের মনের কথা খুলে বলে না। অভিমান জমে যায়, ভুল বোঝাবুঝি হয়। তাই সময় করে একসাথে বসুন, গল্প করুন, মনের কথা বলুন। তুমি যখন এটা বলবে আমি কষ্ট পেয়েছিলাম, এভাবে বললে অপর পক্ষ বুঝতে পারে আপনি কতটা কষ্টে আছেন। নাম্বার 4, কারো নিন্দা করবেন না। ঝগড়ার সময় অনেকে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, বন্ধু আত্মীয়দের টেনে আনে। এটা সম্পর্ক আরও বিষিয়ে তোলে। ঝগড়ার বিষয়টা শুধু আপনাদের দুজনের মধ্যে রাখুন, তৃতীয় পক্ষকে টেনে আনলে বিশ্বাস ও শ্রদ্ধা কমে যায়। নাম্বার 5, ছোট ছোট ভালোবাসা ফিরিয়ে আনুন। ঝগড়ার পরে অনেকে দূরে সরে যায়, কিন্তু একটা ছোট্ট চিঠি, একটা মিষ্টি হাসি, প্রিয় খাবার রান্না করে দেওয়া, এসব ছোট ছোট ভালোবাসা ঝগড়ার দাগ মুছে দেয়। মনে রাখবেন, প্রেম টিকিয়ে রাখতে রোজগার ছোট ছোট ভালোবাসাই যথেষ্ট। নাম্বার 6, নিজেকে বদলান, অন্যকে না। আমরা প্রায় চাই অপর পক্ষ বদলাক, কিন্তু আসল পরিবর্তন শুরু হয় নিজের ভিতর থেকে। আপনি যদি একটু শান্ত হন, একটু সহনশীল হন, দেখবেন ধীরে ধীরে সেও বদলাতে শুরু করবে। সম্পর্কে পরিবর্তন চাইলে প্রথম পা আপনি ফেলুন। নাম্বার 7, একসাথে সময় কাটান। শুধু একসাথে থাকা মানেই সম্পর্ক নয়, একসাথে সময় কাটানো মানেই সত্যিকারের সম্পর্ক। মাঝে মাঝে সিনেমা দেখুন, হাঁটতে যান, গল্প করুন। এই মুহূর্তগুলো আপনাদের ভালোবাসাকে আরও দৃঢ় করবে। ঝগড়া থাকবেই, কিন্তু ভালোবাসা থাকলে সব সহজ হয়ে যায়। জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্কের নাম সংসার। এই সম্পর্কটা এমন এক গাছ যেটাকে প্রতিদিন জল দিতে হয় ভালোবাসা দিয়ে, বোঝাপড়া দিয়ে। ঝগড়া হবে, মন খারাপও হবে, কিন্তু আপনি যদি এই 7টি টিপস মনে রাখেন, তবে ঝগড়া কখনোই সম্পর্ক ভাঙতে পারবে না। আপনার সংসার আরও সুন্দর হোক, এ শুভ কামনাই রইল। ভিডিওটি ভালো লাগলে একবার শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারা এই টিপসগুলো জানতে পারে। কমেন্টে লিখুন আপনার সংসারে ঝগড়া হলে আপনি কীভাবে সামলান।